জঙ্গিপুর মহকুমা হাসপাতাল সুপার নার্সরা এবং ডাক্তাররা দুর্ব্যবহার করছে কয়েকদিন আগে দেখলেন ঠিক স্টেপ দেখুন আমি জনগণের সেবক জনগণ যেটা চাইবে তারা সরকারি কর্মচারী মানুষকে সেই পরিষেবা দিতে হবে আপনারা জানেন আমি কমপ্লেন পাওয়ার সাথে সাথে সুপারকে বলেছি এবং ওপর মহলে আমি জানিয়েছি কালকে আর কেসের মিটিং আছে কালকে আর মিটিং মিটিংয়ের পরে আপনারা আসুন কী কী স্টেপ হলো আপনারা দেখতে পাবেন আপনারা জানেন আমি ফিজিওথেরাপি করতে যাই আপনি তিন দিন আগে পাঁচ দিন তিন দিন যাই তিন দিন গিয়ে আপনারা দেখেন প্রতিটা রোগীর সঙ্গে আমি কথা বলি এবং কী অসুবিধা অসুবিধা জানি একশোটার ভিতরে পঁচে রুগী বলে ঠিক আছে দু চার পাঁচজন হয়তো অসুবিধা হয়েছে সেগুলোও কেন হবে পাঁচজনের সেটা আমরা দেখবো সেই কারণে আমরা আর কেসের মিটিং দেখেছি আপনার দেখতে চাপ পারলে দেখুন কাগজে আমাদেরই আছে আমরা সবসময় মানুষ ভাবে কল্যাণ হোক মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আপনারা দেখে সিটি স্ক্যানার আছে বিভিন্ন মেশিন এসেছে আধুনিক মেশিন এসেছে সেটা আমার প্রচেষ্টা এসেছে এবং মানুষের জন্যই করছে মানুষকে অনেক দূর যেতে হতো মানুষকে অনেক কিছু করতে হতো হয়তো টুকটাক ভুল আছে ঠিকই আছে সেটা আমরা সুযোগের চেষ্টা করব এবং সমস্ত সাংবাদিক বন্ধুকে বলব আপনারা সঠিক তথ্যটাই যেন বলেন এবং এই একটা লোকের কথা শুনবেন না দশটা লোক কী বলছে আপনার দেখুন আপনারা কালকে আর কেসের মিটিংয়ের পরে আপনারা আসুন সঠিক আপনাকে উত্তর দেবো আমি সেই কারণে তৈরি করে আর কেসের মিটিং লিখেছি আমরা চাইবো মানুষের যেন কোনো অসুবিধা না হয় অসুবিধা হলে আমরা আগে জানাবেন আমরা এই স্টেপ অবশ্যই নেব কারণ মানুষের শেষ কথা বলে মানব হয়ে আমরা কাজ